আরবের আকাশে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। আগামীকাল তিরিশে মার্চ রবিবার ঈদ উল ফিতর উদযাপন করবে সৌদি আরববাসী। চাঁদ দেখার পর সৌদি কর্তৃপক্ষ এই ঘোষণা দিয়েছে বলেও জানা গেছে মধ্যপ্রাচ্য বিষয়ক বেশ কয়েকটি গণমাধ্যমের খবরে। পৃথক সেই সব প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরবের চাঁদ দেখা কমিটি আজ শাওয়াল মাসের চাঁদ দেখতে পেয়েছে। দেশটির সুপ্রিম কোর্ট রবিবার ঈদ উল ফিতরের উদযাপনের ঘোষণা দিয়েছে। সৌদির পাশাপাশি সংযুক্ত আরব আমিরাত ও কাতার রবিবার ঈদ উদযাপন করা হবে। এদিকে চাঁদ দেখার সাপেক্ষে বাংলাদেশ সাধারণত সৌদি আরবের একদিন পর ঈদ উদযাপন করে থাকে। এরই মধ্যে সৌদির সাথে মিল রেখে বাংলাদেশের বহু জেলার ঈদ পালন করে ধর্মপ্রাণ মুসল্লিরা। দর্শক, আপনি কোন জেলা বা কোন জায়গা থেকে আমাদের নিউজটি দেখছেন অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিন। ধন্যবাদ।
তাই বলা যেতে পারে বাংলাদেশে আগামী সোমবার ঈদ উদযাপন হবে।